আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা বরগনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করা হয়েছে বুধবার ভোরে বরগুনা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বরগনা সদর থানার ওসি এ কে মিচানুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন ঢাকা থেকে একটি পুলিশের টিম এসে তাকে গ্রেপ্তার করেছে ধারণা করা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলার পর বিশৃঙ্খলা এবং প্রতি বিপ্লবের ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে তবে গ্রেপ্তারের সঠিক কারণটি আমরা পুরোপুরিভাবে নিশ্চিত হতে পারিনি এবারে জানাব পুলিশের ঊর্ধ্বতন পদে থাকা দুই পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জারি করা পৃথক দুটি প্রজ্ঞাপনে এই আদেশ দেওয়া হয় বাধ্যতামূলক অবসরপ্রাপ্তরা হলেন পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান ও অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মনিরুল ইসলাম এবং ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হাবিবুর রহমান জানাবো কোথায় পালিয়ে গেলেন ওবায়দুল কাদের বাসায় তো এলেন না প্রশ্ন রেখেছেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক উবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন ওবায়দুল কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁওয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন এখন তিনি কোথায় পালিয়েছেন ঠাকুরগাঁওয়ে আছি আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাসায় আছেন সন্দেহে বাড়ি ঘেরাও সেনাবাহিনীর তল্লাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবস্থান করছেন এমন সংবাদে পুরান ঢাকার গ্যাণ্ডারিয়ার একটি বাড়ি ঘেরাও করেছিলেন স্থানীয়রা ওই বাড়িটি তার এক আত্মীয় বলে জানা গেছে গতকাল মঙ্গলবার রাত বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখা হয় আড়াইটার দিকে বাড়ির ভিতরে ঢোকেন সেনাবাহিনীর সদস্যরা প্রত্যক্ষদর্শীরা জানান গ্যান্ডারিয়ার ডিআইটি প্লট সতীশ সরকার রোডের একত্রিশ নম্বর বাড়িতে আসাদুজ্জামান খান পলাতক আছেন বলে এলাকাবাসী সন্দেহ করেন এরপর আজ সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখেন সবাই পাশাপাশি সেনাবাহিনীকে খবর দেওয়া হয় জানিয়ে দেব দুষ্কৃতকারীদের প্রশাসনের হাতে তুলে দিন দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন দুষ্কৃতকারী অপতৎপরতাকারীদের চিহ্নিত করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন তিনি বলেন আমাদের সতর্ক থাকতে হবে অনেক দুষ্কৃতিকারী বিএনপির নাম ভাঙিয়ে পাড়া মহল্লায় বাসাবাড়িতে ষড়যন্ত্র করছে ভাঙচুর চালাচ্ছে তাদের চিহ্নিত করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে হবে এবং সর্বশেষ জানাব হামাসকে ধ্বংসের ব্যাপারে নেতানেহর ধারণা সম্পূর্ণ বোকামিপূর্ণ ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাস প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানেহর সাথে বাগযুদ্ধে লিপ্ত হয়েছেন যুদ্ধমন্ত্রী এয়ব গ্যালন তিনি বলেছেন ফিলিস্তিনের ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাসকে ধ্বংস করার বিষয়ে নেতানেহ যেসব কথা বলেছেন তা নিতান্তই বোকামিপূর্ণ তার এই বক্তব্যের মধ্য দিয়ে দখলদার সরকারের মতবিরোধ একেবারেই পরিষ্কার হয়ে গেল এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রদর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে গ্রেপ্তার করেছে পুলিশ বুধবার ভোরে বরগুনা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বরগুনা সদর থানার ওসি একে মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন তিনি বলেন ঢাকা থেকে একটি পুলিশের টিম এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় ধারণা করা হচ্ছে শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলার পর বিশৃঙ্খলা এবং প্রতি বিপ্লবে ষড়যন্ত্র করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে তবে গ্রেপ্তারের কারণটি আমি পুরোপুরিভাবে নিশ্চিত করতে পারছি না এর আগে সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলেন আওয়ামী লীগের নেতা তিন মিনিটের ফোন আলাপে শেখ হাসিনা জাহাঙ্গীর কবিরকে বলেন আপনারা শৃঙ্খলা মেনে দলীয় কার্যক্রম চালাবেন পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসকে যথাযথভাবে পালন করবেন মোহাম্মদ জাহাঙ্গীর কবির শেখ হাসিনাকে বলেন আপা আপনি ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা দুর্বল হয়ে যাই আমরা শক্ত আছি উত্তরে শেখ হাসিনা বলেন আমি ঘাবড়াবো কেন আমি ভয় পাইনি আপনারা দেখেছেন আমাদের পুলিশ বাহিনীকে মেরে কিভাবে ঝুলিয়ে রেখেছে আমাদের কর্মীকে মেরেছে বোরকা পরে মেরেছে এ দেশটা রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আপনারা যেভাবে আছেন থাকেন বাধ্যতামূলক অবসরে সাবেক এসবি প্রধান মনিরুল ও ডিএমপির কমিশনার হাবিবুর রহমান পুলিশের ঊর্ধ্বতন পদে থাকা শীর্ষ দুই কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে জারি করা পৃথক দুটি প্রজ্ঞাপনে এই আদেশ দেওয়া হয় বাধ্যতামূলক প্রাপ্তরা হলেন পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মনিরুল ইসলাম এবং ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার ও অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক হাবিবুর রহমান প্রজ্ঞাপনে বলা হয় সরকারি চাকুরি আইন দু হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে চাকুরি থেকে তাদের অবসর প্রদান করা হল জনস্বার্থে জারিকৃত এ আদেশ অবিলম্বে কার্যকর করা হবে এর আগে পুলিশের বিশেষ শাখার প্রধানের দায়িত্ব থেকে মোহাম্মদ মনিরুল ইসলামকে সরিয়ে দেওয়া হয় তাকে পুলিশের অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক হিসেবে সংযুক্ত করা হয় মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের পুলিশ অধিশাখা একের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয় এতে বলা হয় মনিরুল ইসলামকে পুলিশের অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিদর্শক হিসেবে সংযুক্ত করা হয়েছে তার স্থলে বাংলাদেশ রেলওয়ে পুলিশের ডিআইজি মোহাম্মদ শাহ আলমকে পদায়ন করা হয়েছে জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে দু হাজার একুশ সালের চোদ্দই মার্চ পুলিশের কাউন্টার টেরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিটের প্রধান থেকে মোহাম্মদ মনিরুল ইসলামকে এসবি প্রধানের দায়িত্ব দেওয়া হয় অপরদিকে ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে তার পদ থেকে আগেই সরিয়ে দেওয়া হয় নতুন করে তাকে পুলিশের অধিদপ্তরে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শকের দায়িত্ব দেওয়া হয়েছিল কোথায় পালিয়ে গেলেন কাদের বাসায় তো প্রশ্ন বিএনপির মহাসচিব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন এখন তিনি কোথায় পালিয়েছেন এখন তো ঠাকুরগাঁওয়ে আছি আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি মঙ্গলবার সন্ধ্যায় ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির আয়োজিত ঐক্য ও সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন এর আগে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না বলে মন্তব্য করেছিলেন মির্জা ফখরুল এর জবাবে উবায়দুল কাদের বলেছিলেন আমরা পালাব না প্রয়োজনে মির্জা ফখরুলের বাসায় গিয়ে উঠব আমরা পালাতে জানি না এদেশে জন্মেছি এদেশেই মরব পালাব না কোথায় পালাব প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবে না নাহলে ঠাকুরগাঁও বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠব সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসেন সন্দেহে বাড়ি ঘেরাও সেনাবাহিনীর তল্লাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল অবস্থান করছেন এমন সংবাদে পুরান ঢাকার গ্যান্ডারের একটি বাড়ি ঘেরাও করেছিলেন স্থানীয়রা ওই বাড়িটি তার এক আত্মীয়ের বলে জানা গেছে গতকাল মঙ্গলবার রাত বারোটা থেকে বাড়িটি ঘেরাও করে রাখা হয় আড়াইটার দিকে বাড়ির ভেতরে ঢোকেন সেনাবাহিনীর সদস্যরা প্রত্যক্ষদর্শীরা জানান গ্যান্ডারিয়ার ডিআইটি প্লট সতী সরকার রোডের একত্রিশ নম্বর বাড়িতে আসাদুজ্জামান খান পলাতক আছেন বলে এলাকাবাসী সন্দেহ করেন তারপর রাত সাড়ে বারোটা থেকে বাড়িটি ঘিরে রাখেন সবাই পাশাপাশি সেনাবাহিনীকে খবর দেওয়া হয় খবর পাওয়ার পর সেনাবাহিনীর সদস্যরা ওই বাড়িতে ঢোকেন গভীরাত পর্যন্ত তারা ভবনের ভেতরে অবস্থান করেন স্থানীয়রা তখনও ভবনের গেটের বাইরে অবস্থান করেন এবং স্লোগান দিতে থাকেন প্রত্যক্ষদর্শীরা জানান বাড়ির মালিক প্রথমে বলেছিলেন যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এখানে আছেন তবে সেনাবাহিনী আসলে তাকে নামিয়ে দেবেন শুরু থেকেই তারা এমনটি বলেছিলেন কিন্তু পরে কোথাও খুঁজে পাওয়া যায়নি বলে দাবি করেছেন বাড়ির মালিক তিনি একমুখে দুই কথা বলেছেন প্রত্যক্ষদর্শীদের দাবি তারা শুরুতেই তলাশি করতে চেয়েছিলেন কিন্তু বাড়ির মালিক দেরি করিয়ে করিয়ে তাকে পালাতে সাহায্য করেছেন এদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার স্ত্রী পরিবার এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করা হয়েছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিটের বিএফআইও মঙ্গলবার এই নির্দেশনা জারি করেছে সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে এই নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে হামাসকে ধ্বংসের ব্যাপারে নেতানেহুর ধারণা সম্পূর্ণ বোকামিপূর্ণ ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাস প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানেহুর সাথে বাঘযুদ্ধে লিপ্ত হয়েছেন যুদ্ধমন্ত্রী এফ গ্যালন্ট তিনি বলেছেন ফিলিস্তিনিদের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে ধ্বংস করার বিষয়ে নেতানেহ যেসব কথা বলছেন তা নিতান্তই বোকামিপূর্ণ তার এই বক্তব্যের মধ্য দিয়ে দখলদার ইসরায়েলের মধ্যে মতবিরোধ একেবারেই পরিষ্কার হয়ে গেল ইউব গ্যালন্ট বলেন হামাজ যোদ্ধাদের বিরুদ্ধে পূর্ণাঙ্গ বিজয়ের যে কথা বলছেন বেঞ্জামিন নেতানহু সেটা একেবারেই বাহুল্য ধারণা গ্যালন্টের এই বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন নেতানেহুর দপ্তর এক বিবৃতিতে বলা হয়েছে ইসরায়েলি বিরোধী বক্তব্যের মধ্য দিয়ে ইয়ব বন্দি মুক্তির বিষয়ে চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করেছেন এর দুই দিন আগে আমেরিকার পক্ষ থেকে গাজা যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের বিষয়ে নতুন করে আলোচনা শুরু হতে যাচ্ছে বলে জানানো হয় তবে হামাজ বলছে তারা এই আলোচনায় কোনো প্রতিনিধি দল পাঠাবে না হামাজ বলছে যুদ্ধবিরতির আলোচনা নামে নেতানিহ নিতান্তই সময় করছেন এবং চুক্তিতে পৌঁছনের ব্যাপারে তার মধ্যে কোনো সৎ প্রচেষ্টা নেই